হ্যালো বন্ধুরা, আমরা সবাই কেমন আশা করি ভালো আছেন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম, ভিডিও তার জন্য কেউ মিস করবেন না। আজকের ভিডিওর মধ্যে দেখাবো আপনারা আইএমওতে গ্রুপ কীভাবে ক্রিয়েট করবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করবো। তার আগে বলবো অবশ্যই ভিডিওটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না, আর ভিডিওটি বন্ধু মাঝে বেশি করে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই rj surjo tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর কী করবেন, প্লে স্টোরে প্রতিবার মতো ইমোটাকে যে আপডেট করে নেবেন। আপডেট করার পর ইমোতে ঢুকে যাবেন। ইমোতে ঢোকার পর আমাদেরকে নতুন গ্রুপ ক্রিয়েট করতে হলে এই জায়গায় একটা দেখতে পাবেন অপশান, এই প্লাস আইকন টাচ করে দেবেন। প্লাস আইকন টাচ করে দেওয়ার পর বন্ধুরা আমার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, দেখতে পাবেন এখানে একটা ইন্টারফেস পেয়ে যাবেন নিউ গ্রুপ। আমরা কী করবেন, নিউ গ্রুপে টাচ করে দেবেন। নিউ গ্রুপে টাচ করে দেবেন বন্ধু আমার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো দেখতে পাবেন বন্ধুরা এখানে একটি সিস্টেম দিয়ে দিচ্ছে, এখানে প্রাইভেট বলে একটি ফিচার পেয়ে যাবে। এই জায়গায় টাচ করে দেবেন। এই জায়গায় টাচ করে দেখতে পাবেন এখানে আপনাদের সাদা সাদা ঘর ঘর দিকে আছে ফাঁকা ফাঁকা, এইগুলোতে আমরা টাচ করবেন। এইগুলো টাচ করে বন্ধুরা আপনারা কিন্তু এখানে কিন্তু গ্রুপের মেম্বারগুলিকে অ্যাড করতে পারবেন। তো এইভাবে কী করতে পারবেন, আপনারা ব্লু টিক দিয়ে দেবেন যত খুশি আপনাদের ইচ্ছা মতো। তারপর দেখতে পাবেন এখানে নিচেতে ব্লু টিক, এই যে দেখতে পাচ্ছেন ব্লু টিক, এই ব্লু টিকে টিক করে দেবেন। ব্লু টিকে টিক করে দেওয়ার পর বন্ধু আপনার কাছে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো গ্রুপে যারা প্রাইভেসি বন্ধ রাখছে তাদের কাছে ক্ষেত্রে ইনভাইট মেসেজ চলে যাবে। আপনি যদি মন করেন তো আপনি একটা ইনভাইট মেসেজ তাদের কাছে পাঠিয়ে দিতে পারবেন। তো আমি ইনভাইট মেসেজ পাঠাবো না, এখানে ক্যান্সেল করে দেবো। তো ক্যান্সেল করে দিলে আপনার কাছে বন্ধু একটা গ্রুপ ক্রিয়েট হয়ে গেছে। তো আপনারা কিন্তু এরপরে কিন্তু গ্রুপের নাম দেবেন, সেটিংস করবেন, এইগুলিকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্টেপ বাই স্টেপ দেখুন তাহলে বুঝতে পারবেন। তো গ্রুপে আমাদের নাম এবং ডিপি ক্রিয়েট করতে গেলে আমাদেরকে এখানে জাস্ট এখানে টাচ করতে হবে গ্রুপের নেমের উপরে। গ্রুপের নেমের উপর টাচ করে দেবেন বন্ধু, আমার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। দেখতে পাবেন বন্ধুরা এখানে অনেক কটি ফিউচার দিয়ে দিচ্ছে। এখানে আপনার ফটোটাকে এডিট করার মতো ফিউচার পেয়ে যাবেন। এখানে জাস্ট টাচ করে দেবেন। এখানে টাচ করে দিয়ে জাস্ট আমরা গ্যালারিতে নিয়ে চলে যাবে। গ্যালারিতে নিয়ে গিয়ে আমরা মন মতো একটা ফটো সেট করবেন। তো আমি একটা মন মতো ফটো এখানে সেট করে দেবো। জাস্ট এই ফটোটাকে আমি এখানে সেট করে ব্লু টিক করে দেবো। ব্লু টিক করে দেওয়ার পর বন্ধু দেখুন ফটোটা সেট হয়ে গেছে। আমরা কিন্তু এখানে চাইলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের গ্রুপের নামটা চেঞ্জ করতে পারবো। এখানে টাচ করলে গ্রুপের নামটা চেঞ্জ করতে পারবো। তো টাচ করে আমি একটা ইচ্ছা মতো নাম কিন্তু এখানে দিয়ে দেবো। তো আপনারা মনের মতো নাম কিন্তু এখানে ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। তো আমি নামটা দিয়ে জাস্ট ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর বন্ধুরা আমার কাছে আরও কিছু এখানে ইন্টারফেস দেখাবো আমি, সেটিংসগুলি অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অ্যাড মেম্বার, আমরা যে কিছু খুশি এখানে কিন্তু টাচ করে আমরা পার্সোনাল যত মেম্বার থাকবে আমরা অ্যাড করতে পারবেন। তারপর বন্ধুরা এখানে একটি সিস্টেম দিয়ে দিচ্ছে, অবশ্যই আপনাদের এটি প্রাইভেট গ্রুপ, প্রাইভেট গ্রুপে কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমগুলো অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে পারমিশন নামক একটি অপশন পেয়ে যাবেন। তো জাস্ট কী করবেন, এই পারমিশনে ক্লিক করে দেবেন, গ্রুপ পারমিশন। গ্রুপ পারমিশন যখন ক্লিক করে দেবেন বন্ধু আমার কাছে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো দেখতে পাবেন বন্ধুরা এখানে কিছু সেটিংস দিয়ে দিচ্ছে, এর east group setting, other add others member, মানে আমরা মেম্বাররা যদি আপনাদেরকে পারমিশন দেন তবেই কিন্তু সেখানে গ্রুপে মেম্বার অ্যাড করতে পারবে আমরা মেম্বাররা। আর এখানে যদি গ্রুপ সেটিংসটি আমরা অন করা থাকে তাহলে কিন্তু যে কেউ এসে আমরা গ্রুপে মেম্বারকে রিমুভ করতে পারবে, গ্রুপে মেম্বারকে অ্যাড করতে পারবে না, এরকম করতে পারবে না, গ্রুপেরটাকে আপনাকে রিমুভ করে দিতে পারবে। তো আপনি কী করবেন, এই দুটো সেটিংসে অবশ্যই অফ করে দেবেন। এই দুটো সেটিংসকে অফ করে দিলে কী হবে বন্ধুরা, আপনার গ্রুপে কেউ এই সেটিংস চেঞ্জ করতে পারবে না এবং অন্য মেম্বার এসে আপনার গ্রুপে কোনো মেম্বার অ্যাড করতে পারবে না। তো আমি ব্যাকে চলে যাবো। ব্যাকে চলে যেয়ে দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু সেটিংস দিয়ে দিচ্ছে, সেই সেটিংসগুলি অবশ্যই দেখবেন।
এখানে দেখতে পাচ্ছেন আপনি কী করতে পারবেন, এখানে যদি আপনি ওনার হন তাহলে কী করতে পারবেন, এখানে দেখবেন তিনটে ডট ডট, প্রত্যেকটা মেম্বার সাইজে তিনটে ডট ডট ইউজ হচ্ছে। এখানে টাচ করবেন, এই গ্রুপের মেম্বারটি কিন্তু আপনি রিমুভ করে দিতে পারবেন। এখানে টাচ করলে কিন্তু সেই গ্রুপের মেম্বারটা রিমুভ হয়ে যাবে। তো এটা দেখুন, এখানে রিমুভ অপশন টাচ করে গ্রুপের দেখুন মেম্বারটা রিমুভ হয়ে গেছে। আবার তিনটে ডট টাচ করবেন, রিমুভে টাচ করবেন, রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। তারপর কী করতে পারবেন, আপনার গ্রুপে কিন্তু কোনো নোটিফিকেশান যদি আসে, যদি এটা আমরা অফ করে দেন তাহলে কিন্তু কী হবে, আমরা গ্রুপে যেই মেসেজ করুক আপনার কাছে কোনো নোটিফিকেশানের আওয়াজ যাবে না। তারপর একটা গুরুত্বপূর্ণ সেটিংস দিয়ে দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সেটিংস পেয়ে যাবেন। আপনারা এই জায়গাটাতে ফলো করুন, আমরা কিন্তু গ্রুপে যে কোনো একটা ওয়েল পেপার লাগাতে পারবেন। এটা এখানে টাচ করে দেবেন, এখানে টাচ করার সাথে সাথে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা ইমো টিম থেকে কাস্টমাইজ ওয়েল পেপার লাগাতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কাস্টমাইজ ওয়েল পেপার, এবং আপনারা এখান থেকে গ্যালারি থেকেও কিন্তু আপনি ওয়েল পেপারকে সেট করতে পারবেন। তো আপনার মনের মতো এখানে সেট করবেন, ঠিক আছে। তো আমি একটা সেট করে দিচ্ছি আপনাদের দেখানোর সত্ত্বে, এখানে সেট করার সাথে এই সেট করে দিলাম, ওকে দিয়ে দিলাম। তো দেখুন এখানে আমি এভরি ওয়ান এবং এটা শুধু আমার এই গ্রুপটা দিয়ে শো করবে। তো আমি এই গ্রুপটাতে শো করার জন্য দেখুন একটা গ্রুপের কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড ডিপি কিন্তু লেগেছে, আপনি ইচ্ছা মতো কিন্তু করতে পারবেন। তো আমি এখান থেকে ইয়ে করবো, এখান থেকে দেখুন আরও কিছু সেটিংস দিয়ে দিচ্ছে, আরও দেখতে পাবেন এখানে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ সেটিংস দিয়ে দিচ্ছে, block and screenshot for call. এটা টাচ করে কী করবেন, এইটিকে আমরা কী করবেন, আপনারা অফ করে দেবেন। অফ করে দিলে কী হবে, আমরা যত কেউ গ্রুপে কল করুক, মেসেজ করুক আর যাই করুক, কেউই স্ক্রিনশট নিতে পারবে না। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ সেটিংস, এই সেটিংসটি অবশ্যই আমরা অ্যাপ্লাই করবেন। ভিডিও কল করলে আমাদের অনেক স্ক্রিনশট বা স্ক্রিন ভিডিও বানিয়ে ডিস্টার্ব করে, এই সেটিংসটি আমরা যদি অফ করে দেন তাহলে কিন্তু কেউ আর নিতে পারবে না। তো আশা করি খুবই গুরুত্বপূর্ণ ভিডিওর মধ্যে আরও একটা সেটিংস দেওয়াতে চলেছি। আমরা দেখতে পাচ্ছেন এখানে একটি সেটিংস দিয়ে দিয়েছে ইনভিজিবল ফ্যান। ইনভিজিবল ফ্যান যদি এটা আমরা অন করে দেন তাহলে কী হবে, আমরা ইনভিজিবল যেটা ফ্যানগুলি আছে আমরা মোবাইলটা ঝাঁকার দিলেই আমরা ফ্যানগুলি হাইড হয়ে যাবে। তো বন্ধুরা আরও কিছু সেটিংস দিয়ে দিয়েছে, দেখুন এখানে ডিলেট চ্যাট হিস্টোরি। আমরা যদি এখান থেকে টাচ করে এই ডিলেট চ্যাট হিস্টোরি করে দেন, আমরা গ্রুপে যত মেসেজ থাকবে সব কিন্তু একবারে ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা আরও কিছু সেটিংস সম্বন্ধে কথা বলবো, আর একটু উপরে যাবো। দেখতে পাচ্ছেন এখানে গ্রুপে কিন্তু রিপোর্ট করতে পারবেন। আমরা গ্রুপে যদি কেউ বেয়াদবি করে সে জায়গায় এখানে রিপোর্ট টাচ করে তোমার রিপোর্ট অপশানে এখানে কিন্তু ডাইরেক্টলি তাকে রিপোর্ট করতে পারবেন। তো এখান থেকে ব্যাকে চলে যাবো, তারপর দেখতে পাবেন এখানে একটি ফিচার পেয়ে যাবেন লিভ গ্রুপ। তো এখানে দেখতে পাবেন একটা লিভ গ্রুপ। আপনি যদি এখানে টাচ করে দেন এই গ্রুপটি দিয়ে কিন্তু এখানে যদি লিভ নেন তো কিন্তু আমি গ্রুপ থেকে প্রপার আমরা মোবাইল থেকে ডিলিট হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এইটুকুটাই ছিল। আপনাদের যদি কোনো জানকারি কমই থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।